সারা বাংলাদেশে এই অবৈধ শেখ হাসিনা, খুনি হাসিনা সরকার বিগত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আমাদের 420 জন শহীদ জিয়ার আদর্শের সৈনিক শহীদ হয়েছেন।
সাধারণ সম্পাদক, কিশোরগঞ্জ জেলা যুবদলের বিপ্লবী সাধারণ সম্পাদক আব্দুল্লাহ আল
মধ্যে সমাজের শ্রমিক ঐক্যবদ্ধভাবে অবস্থান নেবেন। আমি আজকের রাখতে হবে, মোটর সাইকেল শোডাউন হবে না।
কিশোরগঞ্জ জেলা যুবদলের বিপ্লবী সভা
মানবিক সমাজ বিনির্মাণে আমাদের প্রিয় নেতা তারেক রহমানের
অনেকের নামে এখনো অনেক মামলা আছে, বিগত আন্দোলন করতে গিয়ে, সংগ্রাম করতে গিয়ে।
প্রস্তুত আগামী সমাজকে নেতৃত্ব দেওয়ার জন্য।
কেন্দ্রীয় নির্বাহী কমিটির বিপ্লবী সভাপতি মৃত্যুঞ্জয়
সহসভাপতি ইয়াসিন আলী ভাই আমাদের মধ্যে উপস্থিত আছেন এবং আজকের উপস্থিত আছেন আজকের এই অনুষ্ঠান যিনি পরিচালনা কিশোরগঞ্জের আর এক কৃতি সন্তান কেন্দ্রীয় ছাত্র দলের সহ
সত্যজিৎ রায়ের এই কিশোরগঞ্জ স্বেচ্ছাসেবক দল কিশোরগঞ্জ জেলা শাখা, আমরা এই কাজটা আপনাদের সবাইকে নিয়ে সাথে নিয়ে করছি। আগামী দিনে যতদিন পর্যন্ত আমাদের প্রিয় নির্বাহী কমিটি আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে আরো উপস্থিত আছে।
আছি। বিগত আন্দোলনে আমাদের কিশোরগঞ্জের 17 জন ভাইকে আমরা হারিয়েছি। সারা বাংলাদেশে এই অবৈধ শেখ হাসিনা, খুনি হাসিনা সরকার বিগত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আমাদের 420 জন শহীদ জিয়ার আদর্শের সৈনিক শহীদ হয়েছেন। অনেকেই মনে করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শুধু ছাত্র আন্দোলন করেছে, তাহলে শহীদ জিয়ার 420 জন কি করেছিল? প্রিয় ভাইরা, আমরা প্রশ্ন রাখতে চাই।
আমার রাজনৈতিক অভিভাবক বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সংগ্রামী সাংগঠনিক সম্পাদক কামরুজ্জামান জুয়েল ভাই সভাপতিত্ব করছেন।
প্রিয় স্বেচ্ছাসেবক দলের আজকের এই অনুষ্ঠানের মধ্যমণি সাবেক ছাত্র দলের
ঘোষণা করেছিলেন, সেই তিনটি দফাকে এক করে 31 দফা ঘোষণা করেছেন, কেমন করে দেশ পরিচালনা করবেন। 31 দফার প্রথম দফাটাই হলো বাংলাদেশের বর্তমান যে সরকার আছে, বিগত যে সরকার ছিল, কোনো তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংবিধান থেকে উঠিয়ে দিয়েছিল। প্রথম কথা হলো অতিথি হিসেবে আরো আসন অলঙ্কৃত করেছেন ফয়সাল আহমেদ পলাশ ভাই, সহ সমাজসেবা সম্পাদক।
ব্যক্ত করে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
কামরুজ্জামান জুয়েল ভাই, সাংগঠনিক সম্পাদক যুবদল।
আমরা সাজাপ্রাপ্ত হয়েছিলাম, পুলিশের অনেক অন্যায় অত্যাচার আমরা সহ্য করেছি।
থাকতে পারবেন না। রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর 350, 300 জন যারা বিভিন্ন সেক্টরে যারা বিশেষজ্ঞ আছেন তাদের সভাপতি ছাত্রদল কেন্দ্রীয় সংসদ জনাব এস আমাদের ময়মনসিংহ।
স্বৈরাচারিণী হাসিনা বিরোধী আন্দোলনে আপনারা যেভাবে
আপনারা সুশৃঙ্খলভাবে প্রোগ্রাম শেষ করবেন, ধন্যবাদ জানিয়ে।
SM Ghalib Imtiaz Nahid আমাদের মধ্যে উপস্থিত আছেন।